ভাই আমাকে এক কাপ চা দিয়েন তো।
আচ্ছা ভাই, আপনি ওখানে বসেন, আমি আপনাকে চা বানিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এই যে নেন আপনার চা।
ঠিক আছে ভাই, আপনি যান।
আচ্ছা ভাই, আর যদি কিছু লাগে আমাকে বলবেন।
আচ্ছা।
আঙ্কেল আঙ্কেল আমাকে একটা রুটি দিবেন? আমার না একটা রুটি অনেক প্রয়োজন।
কেন মামুনি, তোমার কি অনেক ক্ষুধা লাগছে?
হ্যাঁ আঙ্কেল, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি।
আরে কি বলতাছো মামুনি, সকাল থেকে তুমি এখনো কিছু খাও নাই?
জি আঙ্কেল, আমি না সকাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে একটা রুটি দিবেন? আঙ্কেল, ক্ষুধার জ্বালায় আমার পেটটা ছটফট করতেছে, আমি ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারতেছি না, দেন না আমাকে একটা রুটি।
আচ্ছা ঠিক আছে মামুনি, এই রুটিটা তুমি ধরো। ভাই আমাকে আরেক পিস রুটি দেন তো।
আচ্ছা ভাই, আপনি বসেন, আমি আপনার জন্য রুটি নিয়ে আসতেছি। এই নেন আপনার রুটি।
ঠিক আছে ভাই, আপনি যান।
আর কিছু লাগলে আমাকে বললেন।
আঙ্কেলটার কাছে কি আমি আরেকটা রুটি চাইবো?
মামুনি তুমি এখনো যাও নাই? তোমার মনে হয় অনেক ক্ষুধা লাগছে তাই না?
হ্যাঁ আঙ্কেল, আমার না খুব ক্ষুধা লাগছে, আমাকে কি আরেকটা পিস রুটি দেওয়া যাবে?
আচ্ছা মামুনি, তুমি কি আরেকটা রুটি নিবা নাকি অন্য কিছু নিবা?
না আঙ্কেল, আমি অন্য কিছু নিব না, আমাকে এক পিস রুটি দিলেই হবে।
আচ্ছা মামুনি তুমি দাঁড়াও, আমি নিয়ে দিতেছি। ভাই আমাকে আরেক পিস রুটি দিয়েন তো।
ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি আপনার জন্য আরেকটা রুটি দিতেছি। এই যে নেন আপনার রুটি।
আচ্ছা ভাই আপনি যান। এই ধরো মামুনি।
আঙ্কেল আপনি না সত্যি অনেক ভালো মানুষ। জানেন আঙ্কেল, আজকে সকাল থেকে না আমি অনেক মানুষের কাছেই আমি রুটি চাইছি, কিন্তু কেউ আমাকে এক পিস রুটিও দেয়নি, আর আপনি আমাকে দুই পিস রুটি দিলেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাকে আল্লাহ অনেক ভালো রাখুক।
আচ্ছা মামুনি, তুমি কিছু না মনে করলে তোমাকে একটা কথা বলি।
জি আঙ্কেল বলেন, আমি কিছু মনে করব না।
মামুনি, তোমার আম্মু আব্বু কোথায়? কি হলো, তোমার আম্মু আব্বুর কথা জিগাইছি তারপর থেকে দেখি তুমি নিজ দিকে তাকায় আছো। তোমার আম্মু আব্বু কোথায় আমাকে বলো।
আঙ্কেল আপনি কি জানতে চান আমার আব্বু আম্মু কোথায়?
হ্যাঁ মামুনি, আমি শুনতে চাই, তুমি বলো।
আঙ্কেল তাহলে শোনেন, আমার আব্বু আম্মু কোথায়? আঙ্কেল আমার আম্মু নাই।
তোমার আম্মু নাই মানে? আচ্ছা, তোমার আব্বু কোথায়?
আঙ্কেল আমার আব্বু না আমি অনেক ছোট থাকতেই মারা গেছে।
আর তোমার আম্মু?
আঙ্কেল আমার আব্বু যখন মারা গেছে তখন আমার আম্মু আমাকে রেখে কোথায় যেন চলে গেছে। কোথায় গেছে আমি সেটা এখন পর্যন্ত জানতে পারিনি।
ও আচ্ছা মামুনি, বুঝলাম। এখন তুমি কার সাথে থাকো?
আঙ্কেল এতদিন আমি আমার দাদির সাথে ছিলাম, কিছুদিন আগে আমার দাদিও মারা গেছে, তাই আমি এতিম হয়ে গেছি। আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই।
ও আচ্ছা, তাহলে এখন তুমি রাত্রে কোথায় থাকো?
আঙ্কেল এখন আমার রাতে থাকার মতো কোনো জায়গা নাই। এতদিন আমি যার কাছে ছিলাম সেও আমাকে কয়দিন আগে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
আচ্ছা মামুনি, তোমাকে একটা কথা বলি।
জি আঙ্কেল বলেন।
তোমাকে যদি আমি আমাদের বাসায় নিয়ে যাই, তুমি কি থাকবে আমাদের বাসায়? আমাদের বাসায় যদি তুমি থাকো, তোমাকে আমি স্কুলে ভর্তি করায় দিব।
আঙ্কেল আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, আর আপনাকে দেখে মনে হইতেছে আপনি একজন ভালো মানুষ। এখন আঙ্কেল আপনি যেটা ভালো মনে করবেন আমি সেটাই করব।
মামুনি, তাহলে তোমাকে আমার বাসায় নিয়ে যাব। এখন তুমি আমার পাশে এসে বসো। ভাই, আমার বিল জানি কত টাকা হইছে?
ভাই আপনার টোটাল বিল পঞ্চাশ টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিতেছি। এই ধরেন ভাই। চলো মামুনি, এখন আমরা বাসায় যাই। ক্ষুধার্ত অসহায় মানুষকে কখনো অবহেলা করবেন না, যদি পারেন তাদের মুখে এক মুঠো খাবার তুলে দিবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।